আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, আমি সাথে আছি মাসুদ রানা বাবুল। নরসিংদীর দামান ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নতুন স্বাধীনতা এনেছে। সেদিন রাজপথে জুলাই আন্দোলনে নরসিংদীর প্রায় বিশ জন তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছিলেন। এই নরসিংদী দেখার জন্য আজকে নরসিংদী খুনের শহর, ডাকাতের শহর, ধর্ষণের শহর। কি অপরাধ ছিল সেই শহীদের? কেন তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে? গত পরশু রিজভী নামের একটি ছেলেকে দুর্বৃত্তরা গুলি করে জাজরা করে দিয়েছে, তার বুক কুপিয়ে মাথা ফাতা ফাতা করে ফেলেছে। একটি ব্যবসায়ী গিয়েছিল ইউনিয়ন পরিষদে ট্রেড লাইসেন্স আনতে, কিন্তু মাদক সেবী তাকে সেই পরিষদের ভিতরে নির্মমভাবে হত্যা করেছে। পাশাপাশি ডাঙ্গা কনফিডেন্ট সিমেন্ট ফ্যাক্টরিতে জলদস্যুরা করেছেন হামলা। জলদস্যুদের হামলায় সাতজন আহত হয়েছে। জলদস্যুরা ডেজার্ট থেকে দামি জিনিসপত্র, ল্যাপটপ সহ কম্পিউটার ছিনতাই করে নিয়েছে। এই কি নরসিংদী? এই নরসিংদী দেখার জন্য তাহমিদ রহমান, রমজান এবং আজিজুল্লাহ নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে নতুন স্বাধীনতা এনেছিল। সেদিন পুলিশের গুলিতে শহীদ তাহমিদের লাশ যখন জেলখানার মূল থেকে কাদের মোল্লা কলেজে আনা হয়েছিল, সেদিন মুহুর্মুহু গুলি করেছিল। তারা কারা? এই সন্ত্রাসী দুর্বৃত্তরা আজ কোথায়? সেদিন তাহমিদকে হত্যা করে তারা ক্ষান্ত হয়নি, তারা একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়েছে। সেই জুলাই আন্দোলনে মানুষের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই সন্ত্রাসীরা নরসিংদীর বীরজনকে আহত করেছিল। আজ নরসিংদী জেলায় প্রায় ছয় শতের উপরে আছে আহত। কি অপরাধ ছিল স্বেচ্ছাসেবক দলের নরসিংদী সদর থানা সহ সভাপতি তহিদুল ভুইয়ার? তহিদ ভুইয়া দুটি চোখ অন্ধ করে জীবনের সবকিছু ত্যাগ করে আর অন্ধত্ব বরণ করেছে। বন্ধুরা আমার, আজকে নরসিংদী খুনের শহর, নরসিংদী আজকে ডাকাতের শহর, ধর্ষণের শহর, রাহাজানি শহর। স্থানে স্থানে হচ্ছে মব জাস্টিস, জমি সংক্রান্ত বিরোধ, চুন থেকে পান খসলি চলে আসে হত্যা। এই কেমন নরসিংদী? এই নরসিংদী আমরা চাই না। এই নরসিংদী শহীদ তাহমিদ চাইনি, এই নরসিংদী আজিজুল চাইনি, এই নরসিংদী শহীদ ফজল চাইনি। একাত্তরের মুক্তিযুদ্ধে বাংলার দামান ছেলেরা যখন বুকের তাজা রক্ত ঢেলেছিল, আমাদের নরসিংদী তো একের পর এক মুক্তিযোদ্ধারা তাদের তাজা প্রাণ ঢেলে দিয়েছিল। সেই মাধবদী তরুণী ভুইয়ার বাড়ির সামনে সাত থেকে আটটি লাশ তারা ফেলে দিয়েছিল। বন্ধুরা আমার, আমরা নরসিংদীতে শান্তি চাই। শান্তিপ্রিয় নরসিংদীবাসী, নরসিংদীর সুন্দর সমৃদ্ধ একটি নরসিংদী চাই। খুন, রাহাজানি, দর্শন, চাঁদাবাজি বন্ধ হোক, ডাকাতি বন্ধ হোক। আমরা চাই একটি সুখী সমৃদ্ধ নরসিংদী। নরসিংদীর আইন শৃঙ্খলা বর্তমানে চরম অবনতি।
দিনের পর দিন খুন, রাহাজানি, হত্যা এবং বিভিন্ন মব জাস্টিস হচ্ছে। কে দেবে তার কৈফিয়ত, কে দেবে তার হিসাব? কোথায় আইন শৃঙ্খলা বাহিনী? এ যেন এক মগের মুল্লুকে পরিণত হয়েছে। নরসিংদীর পলাশ, নরসিংদীর মাধবদী, নরসিংদী সদর, রায়পুরা, একের পর এক মব জাস্টিস হচ্ছে, কিন্তু তার বিচার পাওয়া যাচ্ছে না। বন্ধুরা আমার, আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের শান্তি নরসিংদীতে ফিরে আসে শান্তি।
মঞ্চে উপস্থিত হয়েছে সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, ডক্টর আব্দুর রাজ্জাক।